জ্ঞানে পরিপুষ্ট করে আপনার এবং আপনার পরিবারের যারা পূর্বজ আছে তাদের উদ্ধারের জন্য আমি নিয়ে যাব। আপনারা কি কেউ দেবেন? কেউ দেবেন? সন্তান যদি চাই, কোনো সাধক যদি চাই, দেবেন? দেবেন না। এমনকি মন্দিরে গেলেও আপনারা ভয় পাবেন, আরে মন্দিরে যাইস না, ইস্কন মানে বিস্কন, তুই কেন বিষ খাবি জেনে শুনে, তুই ঘরে বসে বসে বিষ না খেয়ে কি খাবি? তো আমরা বলি বিষ খাওয়ার দরকার নেই, 32 খান, আরো 12 যোগ করেন বিষের সাথে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে 32, 16 শব্দের 32 অক্ষর। এই হরে কৃষ্ণ মহামন্ত্র যদি কেউ কি সন্ন্যাসী হতে পারে, তো আপনাদের পাশে অনেক মন্দির আছে, লোকনাথ ধাম আছে, জগন্নাথ ধাম আছে, শ্রী গদাধর পণ্ডিত ধাম আছে, পশ্চিম পাড়ার মধ্যে দুর্গাবাড়ি আছে, কত না মন্দির আছে। তো এই মন্দিরগুলো কেন করেছে? এই মন্দিরগুলোতে যদি লোক না যায়, ভক্ত না যায়, সেটা মরুভূমির মতো হয়ে যাবে। তো আপনারা যদি সপ্তাহে একদিন যদি আপনাদের সন্তানদেরকে পাঠান, এই কলিযুগে ওরা সন্ন্যাসের মতোই হয়ে থাকবে। তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে মন্দিরমুখী করুন। কারণ আমাদের তুষার ভারতী প্রভু মহোদয় তিনি বলেছেন দুইটা বিদ্যা আছে, একটা জড়জাগতিক, একটা পারমার্থিক। দুইটা যদি ট্রেনের লাইন, দুইটা ট্রেনের লাইন সমানভাবে যদি না চলে, ট্রেন গাড়ি রূপ জীবনটা আপনার অ্যাক্সিডেন্ট হবে। আপনি যদি পারমার্থিক বিদ্যা যদি অর্জন না করেন, সাথে সাথে জাগতিক বিদ্যাও যদি অর্জন না করেন, তাহলে আপনার জীবন রূপ যে রেলগাড়ি সেটা কখনো ভালো চলতে পারে না। বিদ্যাম চ অবিদ্যাম চ যৎ তৎ উভয়ম সহ, ঈশোপনিষদ শ্লোক নাম্বার 11। অবিদ্যা তীর্থা, অবিদ্যা মৃত্যু তীর্থা, মানে অবিদ্যা মৃত্যুর দিকে নিয়ে যায়। যে জাগতিক জ্ঞান সেটা মৃত্যুর দিকে নিয়ে যাবে। মৃত্যুর দিকে নিয়ে যাবে মানে কি? আপনার বারবার মৃত্যু হবে। পাখি বাবা পাখিমা, ঘরু বাবা ঘরু মা, এরকম 84 লক্ষ যোনি আপনাকে গ্রামে জন্ম নিয়েছেন। এই মনুষ্য জীবনকে সার্থক করার জন্য আপনি গীতা ভাগবতকে জানুন, না জানলে আপনার পরবর্তী জন্মে পশু জনিতে চলে যাবে। সনাতনেরা যারা বুদ্ধিস্ট আছে তারা সবাই পুনর্জন্ম বিশ্বাসী। তো এই জন্য দুটোটাই আমাদের দরকার আছে।
আরেকটা জিনিস, লোকনাথ ব্রহ্মচারী যখন তপস্যা করতে গেলেন তখন দেখলাম যে ওনার জীবনে উনি কঠোর তপস্যা করেছেন। কালীঘাটের মধ্যে ওনাকে বলা হয়েছিল একদিন আহার বন্ধ করে পরের দিন আহার করতে হবে সন্ধ্যার সময়, তারপর আবার একদিন গ্যাপ দিয়ে আবার এক বেলা অন্ন খেতে হবে, মানে এক বেলা হবিষ খেতে হবে, হবিষ অন্ন, তাও আবার সন্ধ্যার সময়। তাহলে দেখেন কত কঠোর ব্রত করেছে, একদিন একদিন গ্যাপ দিয়ে উনি তপস্যা করেছেন। কিন্তু আপনাদেরকে যদি বলা হয় শুধুমাত্র একাদশীর দিন আপনারা অন্ন বা পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না, কিছু কিছু খাবার আইটেম আছে সেগুলো খাওয়া যাবে, কিন্তু ব্রত করবেন না। তো আপনি যদি এই জগৎ থেকে যাওয়ার জন্য প্রয়াস না করেন, আপনাকে কে নিয়ে যাবে? তো আপনাকে ভগবান ঘুরাবে সফটওয়্যারের মতো। কম্পিউটারে যেরকম সব কিছু সফটওয়্যার দেওয়া আছে, ক্লিক করলে বাটন চিপলেই সব কিছু অটো হয়ে যায়, এরকম আপনার কর্মফলের সফটওয়্যারের মধ্যে আপনি ঘুরবেন, কখনো বিভিন্ন জোনে আপনি পরিক্রমা করবেন, ঘুরতে হবে। পশুজনি মানে গরু, ছাগল, এরপর মরতে পারেন, নাহলে 84 লক্ষ জোনই পরিক্রমা করতে পারেন। এটা আপনার চয়েস, আপনি চয়েস করতে পারেন। ভি মানে টু ডি, ভি মানে বার্থ, ডি মানে হচ্ছে ডেথ, জন্ম আর মৃত্যু। কিন্তু মাঝখানে কি আছে? মাঝখানে হচ্ছে সি। আপনি চয়েস করতে পারেন। এই জন্ম মৃত্যু সার্কেল থেকে আপনি যদি উদ্ধার লাভ করতে চান, আপনি চয়েস করতে পারেন। আপনি চাইতে পারেন আমি ধর্ম করব, আমি ধর্ম করব না, এটা আপনি চয়েস করতে পারেন। এটা স্বাধীনতা আপনাকে দিয়েছে ভগবান, সামান্য স্বাধীনতা ঘুরার জন্য। তো উনি কঠোর ব্রত করেছেন। ওনার জীবনে যদি আমি দেখি, ওনার মতো তপস্বী খুব কমে আছে, এই জন্য ওনাকে যোগী বলা হয়। কিন্তু কলিযুগে এরকম যোগ সাধনা, এরকম ধ্যানী বা যোগী হওয়া সম্ভব নয়। আমাদের মন বিভিন্ন ইনফরমেশন যেহেতু আমাদের এখানে লোড করা আছে, সেজন্য আমাদের মন অত্যন্ত চঞ্চল। চঞ্চলাহি মান কৃষ্ণ, কৃষ্ণকে ভগবান অর্জুন বলছিলেন, ভগবান কৃষ্ণকে অর্জুন বলছিলেন আমার মন অত্যন্ত চঞ্চল। এতে অর্জুনও স্বীকার করেছে। ঠিক এরকম আমাদের মনও চঞ্চল। আপনি কখনো এক জায়গায় স্থির হয়ে 5 মিনিট কৃষ্ণ কথা শ্রবণ করতে পারবেন না। বিভিন্ন বিষয় চিন্তা করেন, যদি এখানে বসে আছেন তবু চিন্তা করছেন বিভিন্ন বিষয়ে।
তো ভগবান বলেছে, আপনার চিন্তা যদি আমাকে যদি কেউ চিন্তা না করে, সে আমার লোকে আসবে না। তো আমরা তো যাব না তাহলে কৃষ্ণ লোকে। আমি আপনাদেরকে, আমি কিছু সময় চেয়ে নিচ্ছি, 2-1 মিনিট আমাদের এখানে অতিথিবৃন্দদের কাছ থেকে। এখানে এখন তো পাহারা চলছে, কোনো ভয় নেই। আমি শুনেছি 150 জনের উপরে পাহারা দিচ্ছে ডেলি, পুরো সাধনপুর ইউনিয়নের, আরও বেশি হতে পারে। যদিও আমাদের সম্মানিত চেয়ারম্যান কঠোর পরিশ্রম করছেন, ওনার দয়াতে, ওনার কৃপায় আজকে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি, ঘুমাতে পারছি টেনশন ছাড়া, না? তো ওনারা আছেন, অনেকে পাহারা দিচ্ছে, ওনারা শুনছেন। তো এই জীবনকে যদি আপনি একটা সাকসেসে নিয়ে যেতে চান, তাহলে আপনাকে আমি কিছু ভাগবতমের কথা শোনাই। পরীক্ষিত মহারাজ যখন ওনার মৃত্যুর কথা জানতে পেরেছিলেন,